এই ছক থেকে আমরা গুণ অঙ্কের প্র্যাকটিস করব। গুণ, এটা হচ্ছে গুণের ছক, বুঝেছি? কিভাবে করব দেখেন, এই পাশে আমি যে সংখ্যাগুলো লিখছি, এই পাশে আমি যে সংখ্যাগুলো লিখছি এই সংখ্যাগুলো দিয়ে আর এই পাশে যে সংখ্যাগুলো লিখছি ওই সংখ্যার সাথে আমি গুণ করব এবং তার ওই নিচের ঘরে লিখব, গুণ ফল, গুণ ফলটা লিখব। গুণ করে যে ফলটা হবে সেই ফলটা লিখবো। যেমন দেখো, এই এক আর তিন, এক আর তিন গুণ করলে কত হয়? তিন একে তিন, তাহলে এখানে আমরা তিন লিখলাম। তারপরে চার আর তিন গুণ করলে কত হয়? চার এবং তিন গুণ করো, চার তিনে বারো, তাহলে যে ঘরে আমরা বারো লিখলাম। আবার সাত দিয়ে তিনকে গুণ করলে কত হয়? সাত তিনে একুশ, সাত একে সাত, সাত দুয়ে চোদ্দ, তিন সাতে একুশ, তাহলে এখানে আমরা একুশ লিখলাম। ঠিক ঠিক একইভাবে নিচের ঘরগুলো লিখবো। দেখো, ছয় তিনে আঠেরো, আট তিনে চব্বিশ, তারপরে পাঁচ তিনে পনেরো, গুড। তারপরে দুই তিনে, দুই তিনে কত? ছয়, নয় তিনে, নয় তিনে কত? Very good. তিন তিনে নয়, তারপরে দশ তিনে,
দশ তিনে তিরিশ তিরিশ
দশটা তিনে ত্রিশ। এইভাবে আমরা একটা ছক করলাম। ঠিক এই একইভাবে বাকি যে ছকগুলো আছে, খালি ঘরগুলো আছে, এভাবে আমরা করব। দেখো, এক আর পাঁচ গুণ করলে কত হয়? পাঁচ একে পাঁচ, চার পাঁচে বিশ, চার পাঁচে বিশ, চারের ঘরের নামতা পাঁচ পর্যন্ত বলো। চার একে চার, চার দুয়ে আট, চার তিনে বারো, চার চারে ষোলো, চার পাঁচে বিশ, তাহলে এই ঘরে বিশ। আবার সাত দিয়ে পাঁচের সাথে গুণ করো, সাত পাঁচে কত? পাঁচ সাথে হচ্ছে পঁয়ত্রিশ। বুঝতে পেরেছি কিনা? এভাবে আমরা বাকি অঙ্কগুলো বা বাকি ঘরগুলো পূরণ করতে পারি। বাকি দেখো, আবার ছয় দিয়ে পাঁচকে গুণ করলে কত হবে? পাঁচ ছয় ত্রিশ। তারপরে আট দিয়ে পাঁচকে গুণ করো চল্লিশ, পাঁচে কত? পঁচিশ, এই যে পঁচিশ। তারপরে দুই পাঁচে দুই পাঁচে দশ, এই যে দশ, এখানে লিখবো দশ। বুঝতে পেরেছি? ঠিক এইভাবে দুইয়ের ঘরের সাথে দেখো এক দিয়ে দুইকে গুণ করলে দুই একে দুই, দুই দিয়ে দুইকে, চার দিয়ে যদি আমরা দুইকে গুণ করি তাহলে চার দিয়ে কত? চার দিয়ে হচ্ছে আট, তাহলে যে আট লিখবো। পদ্ধতিটা অনেক সহজ না?